আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও করার জন্য বসলাম। দেশে এখন নির্বাচনের একটা গরম পরিবেশ। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির ৫ তারিখ। আমি আমার পোস্টাল ব্যালট পেপারটা আমি হাতে পেয়েছি আজকে। এটা আমাকে ভোট দিয়ে আগামী ১২ তারিখের ভেতরে দেশে পাঠাতে হবে। যদি না পাঠাইতে পারি তাহলে আমার এই ভোট কাউন্ট হবে না। তো আমার পেতে একটু দেরি হয়ে গেছে। এখন জানি না তারা কি করছে। আজকে এখন বাইরে অনেক তুষার ঝড় হচ্ছে। আগামীকাল শুক্রবার আমার কাজ আছে। তো আজকেই আমাকে এটা দিতে হবে। আর শনিবার রবিবার তো এখানে বন্ধ। তো আজকে না দিতে পারলে ১২ তারিখের আগে পৌঁছাবে না। তো আমি এটা খুলবো, দেখি কি কি আছে, কেমনে কি আছে। আর ভোটের ব্যাপারে আমি হচ্ছে ঢাকা ১১ আসনের ভোটার। তো ওখানে আপনার বিএনপি থেকে আছে হচ্ছে এম এ কাইয়ুম, আর জামাত এবং এনসিপির জোট থেকে আছে হচ্ছে নাহিদ ইসলাম। সেক্ষেত্রে আমার ডিসিশন আমি নিয়ে ফেলেছি একটু চিন্তা ভাবনা করে। ডিসিশন নিতে একটু কষ্ট হয়েছে। কাকে ভোট দিব এটা চয়েস করা ইজি না। আমার যে একটা ভোট, এটা মূল্যবান ভোট, যদি যোগ্য প্রার্থীকে না দিতে পারি এবং প্রার্থী যদি পাশও না করে, তো সেক্ষেত্রে আসলে ভোটটা মাইর যায়। তো নাহিদ ইসলাম তো জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেক্ষেত্রে তার প্রতি একটা সফট কর্নার আছে। কিন্তু জামাতের সাথে এনসিপির জোটবদ্ধ হওয়ার পর থেকে এই জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে। কারণ জামাতের ক্ষেত্রে বলতে গেলে যেটা বলবো, কয়েকটা জিনিসের ব্যাপারে তাদের থেকে আমার যে সমর্থন বা যদিও সফট কর্নার থেকে থাকে, এই জিনিসটা আমার এখন নাই। এর মধ্যে এক নাম্বার হচ্ছে যে এই যে ধর্ম নিয়ে বা আমাদের জান্নাত জাহান্নাম নিয়ে তারা যেই ধরনের মন্তব্য করেছে এবং মানুষের আকীদা নষ্ট করার ব্যাপারে তারা যেইভাবে উঠে পড়ে লেগেছে, এই জিনিসগুলো আমার কাছে খুবই দৃষ্টিকটু লেগেছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে তারা এই বিদেশে বসবাসরত একটা নাস্তিক আছে বা আরো যারা আছে, এদের উস্কানিতে দেশে বিভিন্ন সময়ে যত অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এবং তৃতীয়ত নারী অধিকার এবং সমাজে নারীদের রোল নিয়ে তারা একটা ধোঁয়াশার ভেতরে পড়ে গেছে। তারা নিজেরাও জানে না এখন তারা কি করবে। তৃতীয়ত বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তাদের তেমন কোনো পরিকল্পনা চোখে পড়ে নাই। শুধুমাত্র বিভিন্ন তাদের অপোজিশন পার্টি যারা আছে, বিএনপি যারা আছে, তাদের বদনাম বলা ছাড়া বা গীবত করা ছাড়া তেমন কোনো কিছু চোখে পড়ে নাই। তো এই জিনিসগুলো মিলে আমার কাছে মনে হয়েছে যে বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতা এবং বহির্বিশ্বে অস্থিতিশীলতার ক্ষেত্রে যদি জামাত আসে, সেক্ষেত্রে আমাদের দেশের জন্য একটা নেগেটিভ পয়েন্ট। কারণ এই মুহূর্তে আমাদের যে স্থিতিশীলতা দরকার এবং সমাজের ভিতরে যেই মানুষের ভিতরে একটা অবিশ্বাস, তারপরে আস্থাহীনতা তৈরি হয়েছে এবং আমাদের দেশে যারা মাইনরিটি কমিউনিটি আছে তাদের ভিতরে একটা আতঙ্কের যে তৈরি হয়েছে, এই সব কিছুর দিক থেকে যদি উত্তরণ করতে হয় তাহলে আমার মনে হয় যে এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসা উচিত। বিএনপির ক্ষেত্রে পজিটিভ দিক হচ্ছে এখানে সমাজের সকল শ্রেণীর মানুষের একটা সাপোর্ট আছে, বেজ আছে, সমর্থন আছে। ভূ রাজনৈতিক দিক থেকে যদি আমরা চিন্তা করি, আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু আপনার বর্তমানে স্থিতিশীলতা অনেক বেশি প্রয়োজন। কারণ কারণ এই মুহূর্তে আপনার জামাত যদি ক্ষমতায় আসে তাহলে সবচাইতে লাভবান হবে হচ্ছে ইন্ডিয়া, ইসরায়েল আর হচ্ছে আমেরিকা। তো আমার মনে হয় জামাতের যে বট বাহিনী আছে, এই বট বাহিনী কিন্তু আপনারা যদি অ্যানালাইসিস করে থাকেন, এই বট বাহিনীর যে প্রোপাগান্ডার ধরন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে ওই মোসাদের এজেন্ট বা ইন্ডিয়ান রয়ের এজেন্টরা যেভাবে টুইটারে প্রোপাগান্ডা টুইটারে ছড়ায়, এই ধরনের একটা সিমিলারিটিস আছে। দুইটার ক্ষেত্রেই সবচেয়ে ইম্পর্টেন্ট সিমিলারিটিস যেটা, সেটা হচ্ছে যে কেউ তাদের বিরুদ্ধে কিছু বললে আপনার উল্টাপাল্টা গালাগালি করা। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে ইন্ডিয়া, ইসরায়েল এবং আমেরিকা সবচাইতে খুশি হবে, লাভবান হবে। কারণ হচ্ছে তারা বাংলাদেশকে একটা উগ্র এবং কট্টরপন্থী দেশ হিসেবে করে বিভিন্ন ধরনের অর্থনৈতিক প্রেশার, সামরিক প্রেশারে রাখতে পারবে। তৃতীয়ত, বাংলাদেশি প্রবাসী যারা আমরা বিভিন্ন দেশে থাকি তাদের উপরে এটার একটা প্রভাব পড়বে অবশ্যই। তৃতীয়ত, যারা পরবর্তীতে বিদেশে আসার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও এই সুযোগটা অনেকটা কমে যাবে। তো সেদিক থেকে বিবেচনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি, চাই বিএনপি আসুক। অপরদিকে বিএনপির কথা যদি বলতে চাই, বিএনপির যে প্রার্থী আছে এম এ কাইয়ুম, উনি হচ্ছে আমার এক কথায় বলতে গেলে আমাদের প্রতিবেশী। তারা কিন্তু আপনার অনেক নির্যাতিত হয়েছে, যেহেতু আমাদের বাসার আশেপাশে আমার বন্ধু বান্ধব বা পরিচিত অনেকেই আছে তার সাথে রাজনীতি করেছে, চোখের সামনে দেখেছি তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, বাসায় থাকতে পারে নাই, এই জায়গায় ওই জায়গায় পলায় পলায় থাকছে। বিএনপির ক্ষেত্রে যেই মূল সমস্যা সেটা হচ্ছে সন্ত্রাস এবং চাঁদাবাজের একটা ঢালাও অভিযোগ তাদের বিরুদ্ধে আছে। তো এইটা দুইটা জিনিস, একটা হচ্ছে যে একেবারে যে নাই তাও না, বিপরীত দিক থেকে জামাত এবং এনসিপিরা যেভাবে মানে প্রতি সবসময় সারাক্ষণ সবাইকে ঢালাওভাবে চাঁদাবাজ বলছে, এই জিনিসটাও আমার কাছে অতিরঞ্জিত মনে হয়। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয়। এবং দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে তারেক জিয়ার যে বক্তৃতা আমরা শুনলাম, সেক্ষেত্রে কিন্তু তার একটা নির্দিষ্ট ক্লিয়ার ভিশন কিন্তু সে জনগণের সামনে প্রদর্শন করতে বা দিতে সমর্থিত হয়েছে এবং সে কিন্তু প্রথমে অপোজিশন পার্টির যারা আছে এদেরকে কিন্তু অ্যাটাক করে বা এদের বিপরীতে কথা বলার অত প্রবণতাও দেখি নাই। কিন্তু রিসেন্টলি যেহেতু প্রত্যেকটা মিছিল মিটিং থেকে তার বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, তো সেক্ষেত্রে এখন দেখছি যে উনিও কিছু কিছু জায়গায় এগুলোর জবাব দিচ্ছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে জামাতের ক্ষেত্রে যেটা আরেকটি দৃষ্টিকটু, সেটা হচ্ছে যে তাদের এই যে অনলাইনে বিভিন্ন জায়গায় মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো, হ্যাঁ? দুই দলেরই আছে, কিন্তু ওরা আসলে এটা প্রফেশনাল নিয়ে ফেলছে আমার কাছে মনে হয় এবং তারা এক্ষেত্রে অনেক এক্সপার্ট। তো সবকিছু যদি আপনার বেশি চিপড়ানো হয় তাহলে ওই যে লেবু একটা কথা আছে না যে চিপড়াইতে চিপড়াইতে পরে তিতা হয়ে যায়। তো জামাতের ব্যাপারটা হয়েছে এরকম যে ওরা আসলে এত প্রোপাগান্ডা ছড়াইছে, এখন ওদের কথা আমার বিশ্বাস হয় না। তো যার কারণে ডিসিশন নিয়েছি এবং যেহেতু কাইয়ুম সাহেব আমাদের এলাকার লোক, সেক্ষেত্রে কাইয়ুম সাহেবই আমার ভোটটা পাওয়ার বেশি হকদার। নাহিদের জন্য শুভকামনা এবং এনসিপির জন্য শুভকামনা, বিশেষ করে ওই যে তাসনিম জারা যে আছে ওনার জন্য শুভকামনা। আমি মনে করি যে উনি যদি পাশ করে, উনি যদি একটা কোনো বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা দায়িত্ব পায়, এটা ভালো লাগবে। তবে এনসিপি যত দ্রুত সম্ভব জামাত থেকে বের হয়ে নিজেদের রাজনীতি করতে হবে এবং নিজেদের রাজনীতি করে যদি দীর্ঘ সময়ও লাগে, কারণ এখনো তারা ইয়াং, তাদের সামনে অনেক সময় আছে। তো আমার মনে হয় যে সেক্ষেত্রে কিন্তু তারা বাংলাদেশে একটা ভালো পজিশন তৈরি করতে পারবে। কারণ যেহেতু আওয়ামী লীগ নাই এবং জামাতের যে ব্যাপারটা, জামাত কিন্তু আপনার একটা নেটওয়ার্ক ভিত্তিক রাজনৈতিক দল, হ্যাঁ? তো এরা হচ্ছে যে আপনার স্কুল কলেজের পোলাপান থেকে শুরু করে, হ্যাঁ, বিভিন্ন ভাবে যে তালিমের মাধ্যমে মহিলাদের করে ওইভাবে নেটওয়ার্ক ভিত্তিক। কিন্তু আপনার একেবারে যে সর্বসাধারণের কাছে যে সাপোর্ট আছে এই ধরনেরই তো কিন্তু নাই। তো সেক্ষেত্রে যেহেতু আওয়ামী লীগ নাই, সেক্ষেত্রে বড় দল হিসেবে বিএনপি, জামাত এবং যদি এনসিপি তাদের ওই ধরনের রাজনীতি যদি তারা আলাদাভাবে করতে পারে, আমার মনে হয় যে তারা ভবিষ্যতে ভালো একটা সম্ভাবনা থাকবে। তো যাই হোক, এই যে পোস্টাল এটা।
ব্যালট পেপার খুলি, এটার ভিতরে কি কি দিছে। ও, ভোট তো এখন আবার দুইটা, একটা হচ্ছে মার্কায় ভোট দিতে হবে, আরেকটা তো হা ভোট দিতে হবে। হা না এত কিছু হিসাব খবর রাখি নাই, এই যে কি হা হয় কি না হয় বা হার ভিতরে কি কি কন্ডিশন আছে, তা আমি জানি না আসলে হা দিলে কি কি পরিবর্তন বা পরিবর্ধন হবে। তবে যতটুকু বুঝতে পারছি যে এই সব কিছু কলকাঠি নাড়তেছে হচ্ছে আলী রিয়াজ নামে একজন যে আছে, আমেরিকার ওই কোন একটা ইউনিভার্সিটির প্রফেসর। সে জুলাই আন্দোলনের সময় আন্তর্জাতিক সাপোর্ট নেওয়ার ক্ষেত্রে অ্যানালাইসিস করেছে। কিন্তু প্রথম থেকেই আমার ইউনূস তো এটার মানে সে একটা জায়োনিস্ট এজেন্ট, এটাতে কোনো সন্দেহ নাই, এটা প্রথম থেকেই আমরা জানি এবং এপস্টেইন ফাইলের মাধ্যমেও আমরা এটা নিশ্চিত হইতে পারি। আর জায়োনিস্ট এজেন্ট না হলে আসলে সে আপনার ওই নোবেল প্রাইজও পায় নাই। তো সেই ক্ষেত্রে আমার আলী রিয়াজ যে আছে ওনাকেও মনে হয় যে জায়োনিস্ট এজেন্ট। একটা এজেন্ট তো বিভিন্ন দেশে আছে, ফ্রান্সে আছে, আমেরিকাতে আছে। তো এই এজেন্টগুলো থেকে সাবধানে থাকবেন। এই একটা কাগজ, এটা হচ্ছে ভোটদাতার জন্য নির্দেশনাবলী। এটা হচ্ছে ব্যালট পেপার। এখানে অনেকগুলো মার্কা আছে, এতগুলো দল আছে বা কি আছে জানিও না, আমার এতগুলো দেখে লাভ, শুধু দাঁড়িপাল্লা আর ধানের শীষ এই দুইটা দেখলেই হবে। দাঁড়িপাল্লা এই যে প্রথম রোতে, আর ধানের শীষ কই, এই যে মাঝখানে। এই যে হ্যাঁ ভোট না ভোট, ছোট একটা খাম দিছে, এটার ভিতরে এগুলো ঢোকায় দিতে হবে। তারপরে হচ্ছে এই যে হলুদ একটা খাম, এই হলুদ খামটা নিয়ে আমাদের আবার পোস্ট করতে হবে। তো বাইরে এই কন্ডিশনে গিয়ে পোস্ট করব, একটু টাফ হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন ভোট দিয়ে পোস্ট করে দিব। আর আপনাদের ক্ষেত্রে যেটা বলবো যে অবশ্যই আপনারা সবাই ভোট দিতে যাবেন। অনেক দীর্ঘ অনেক বছর পরে সবাই আসলে স্বাধীনভাবে ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছে, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভোট না দিতে গেলে কারচুপির সম্ভাবনা বেশি থাকবে, ভোট ইঞ্জিনিয়ারিং এর সম্ভাবনা বেশি থাকবে, এবং আপনার যে গণতান্ত্রিক অধিকার যেটা, এটা যদি মানুষ আদায় না করে তাহলে কিন্তু রাজনৈতিক নেতাকর্মী যারা আছে তারাও কিন্তু এটার প্রতি আগ্রহী হবে না। তো আমাদের অধিকার, আমাদের এটা মেনটেন করতে হবে। তো সবাই ভোট দিতে যাবেন। আশা করি যে দেশে একটা সুস্থ স্বাভাবিক ভোট হবে এবং পরবর্তীতে যেই দলই ক্ষমতায় আসুক, বিএনপি জামাত যারাই আসুক, দেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করবে। এবং সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, ন্যায় বিচার, এই ন্যায় বিচারটা যদি যাতে দেশে আসে, এটা আশা করি যে কোনোভাবেই হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।